আসসালামু আলাইকুম। আজকাল বাজারে বারো তেরোশো টাকার মধ্যে অনেক নেকব্যান্ড কিন্তু পাওয়া যাচ্ছে, কিন্তু বাস্তবতা হলো এই বাজেট ফ্রেন্ডলি নেকব্যান্ডগুলো কোনোটাই কিন্তু বেটার ব্যালেন্স বা সাউন্ড প্রোভাইড করতে পারে না। কোনোটার সাউন্ড ভালো তো ব্যাটারি ব্যাকআপ নাই, বা কোনোটার ব্যাটারি ভালো তো কল কোয়ালিটি একদমই সন্তোষজনক নয়। তো এই সমস্ত সমস্যার সমাধান করতে গিয়ে আমি খুঁজে পেলাম QCY ব্র্যান্ডের পক্ষ থেকে QCY TuneArc N one এই নেকব্যান্ডটি। QCY তো আগে থেকে যথেষ্ট পরিমাণ সুপরিচিত তাদের ইয়ারবাডসের জন্য, আর এবার তারা বাজারে নিয়ে এলো budget friendly but feature pack সমৃদ্ধ এই নেকব্যান্ডটি, যেটির বর্তমান মূল্য তেরোশো টাকা। বাই the way, এই নেকব্যান্ডটি আমি কিনেছি গ্যাজেট এবং মিউজিক থেকে। আগে বলে রাখি, এটি কোনো স্পন্সর ভিডিও না, তাই আজকের ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব আমার অনেস্ট ওপিনিয়ন এবং রিয়েল লাইফ ইউজার এক্সপিরিয়েন্স, যা গত সাত দিন ধরে আমি এই নেকব্যান্ডটি ব্যবহার করে পেয়েছি। তো চলুন দেরি না করে আমরা আমাদের আজকের ভিডিওটি শুরু করি। আপনার সাথে আছে আমি লাব্বাইক আব্দুল্লাহ এবং আপনারা দেখছেন Digital Verse. তো প্রথমে শুরু করি নেকব্যান্ডের আনবক্সিং দিয়ে। বলতে গেলে খুবই সিম্পল এবং সাদামাটা একটি বক্স। তো বক্সটিকে আনপ্যাক করার সাথে সাথে আমরা পেয়ে যাব একটি ছোটখাটো ইউজার ম্যানুয়াল গাইড, এক্সট্রা দুই জোড়া ইয়ার টিপস এবং চার্জ করার জন্য type A to C U S B cable. Design এবং বিল্ডের দিক থেকে আমার কাছে নেকব্যান্ডটি একদম সলিড বলে মনে হয়েছে। যদিও আগাগোড়া পুরাটাই প্লাস্টিক, তারপরও কিন্তু দেখে আপনার কাছে চিপ ফিল বলে মনে হবে না। নেকব্যান্ডের ক্যাপসুল দুটি রাউন্ড শেপের এবং এটা আমার কাছে কিছুটা মেটাল বলে মনে হয়েছে এবং খুবই ছোটখাটো এবং মিনিমাল, এবং এর হ্যান্ড গ্রিপও খুবই ভালো। ক্যাপসুলের হেড পোর্শনে ম্যাগনেট ইউজ করা হয়েছে, যে জন্য এই ক্যাপসুলগুলো কিন্তু একে অপরের সাথে ম্যাগনেটের থ্রুতে অ্যাটাচড হয়ে থাকে। ক্যাপসুল থেকে কলার পর্যন্ত যে ওয়্যারটা ইউজ করা হয়েছে এর সাইজ ডিসেন্ট এবং আমার কাছে মোটামুটি ভালো কোয়ালিটির বলে মনে হয়েছে। যদিও এটাতে কোনো সিলিকন ইউজ করা হয়নি, বাট স্টিল এটা গুড এনাফ। নেকব্যান্ডের লেফট কলারে কোনো পোর্টস এবং বাটন নেই, শুধুমাত্র QCY এর একটি ছোট্ট করে ব্র্যান্ডিং করা রয়েছে। রাইট কলারে যথারীতি সব ধরনের পোর্টস এবং বাটন দেওয়া রয়েছে। এটিতে টোটাল তিনটি বাটন রয়েছে। উপরে এবং নিচে যে বাটনটি রয়েছে এটিতে যথারীতিক্রমে আপনারা ভলিউমকে কম এবং বেশি করতে পারবেন, এবং সেন্টারে যে বাটনটি রয়েছে এটিকে প্রেস করে দুই সেকেন্ড ধরে রাখলে নেকব্যান্ডটি অন হবে এবং অফ হবে, এবং মিউজিক প্লে পজও কিন্তু আপনারা এই বাটনটি দিয়েই করতে পারবেন। বাটন হ্যান্ড ফিলিং যদি বলি, আমার কাছে বেশ শক্ত এবং টাইট বলে মনে হয়েছে। ঠিক তার নিচের দিকে রয়েছে ইউএসবি টাইপ সি এর চার্জিং প্লাগ। নেক এরিয়ার পার্টটাতে সিলিকন ব্যবহার করা হয়েছে, যদিও এটা ফ্লেক্সিবল বাট যথেষ্ট হার্ড। স্পেক এবং ফিচার ওয়াইজ যদি বলি, নেকব্যান্ডটিতে ব্যবহার করা হয়েছে আইপিএক্স ফোর এর রেটিং। সেক্ষেত্রে আপনারা ডাস্ট, ছিটাফোঁটা, বৃষ্টির পানি বা এই জিনিসগুলো লাগালে কিন্তু এই নেকব্যান্ডটির কোনো সমস্যা হওয়ার কথা না। তো ব্লুটুথ হিসাবে এটাতে ব্যবহার করা হয়েছে ফাইভ পয়েন্ট ফোর এবং আপনারা চাইলে এটাতে ডুয়েল ডিভাইস কানেক্ট করতে পারবেন। তো এইরকম প্রাইস থেকে আসলে এই ধরনের ফিচার পাওয়া সত্যি অত্যন্ত আনন্দদায়ক এবং সর্বোচ্চ দশ মিটার পর্যন্ত কিন্তু আপনারা এ থেকে কাভারেজ পেয়ে যাবেন। এবং নেক ব্যান্ডটিতে রয়েছে একশো পঁচাশি এমএএইচ এর ব্যাটারি। এটা ফুল চার্জে আপনারা তিরিশ ঘন্টা পর্যন্ত কিন্তু ব্যাকআপ পেয়ে যাবেন, কিন্তু আমার রিয়েল লাইফ ইউজার এক্সপিরিয়েন্স আমি বাইশ ঘন্টার মতো পেয়েছি। এবং নেক ব্যান্ডটিতে কিন্তু কুইক ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। I mean মাত্র দশ মিনিট চার্জ করে আপনারা দশ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং ফুল চার্জ করতে নেক ব্যান্ডটিতে অ্যাপ্রক্সিমেটলি আড়াই ঘন্টার মতো সময় লাগে।
নেকব্যান্ডটিতে anc সাপোর্ট না থাকলেও রয়েছে ইএনসি সাপোর্ট। anc মানে environmental noise cancellation. I mean আপনি যখন ফোন কলে থাকবেন সেক্ষেত্রে আপনার আশপাশে যে সারাউন্ডিং সাউন্ড আছে এটাকে কিন্তু ক্যান্সেল করে দেবে। বাই the way, এটাতে টোটাল কয়টা মাইক রয়েছে এই ব্যাপারে স্পেসিফিক কিছু বলা নেই, বাট আমার কাছে এর মাইক্রোফোনটা মোটামুটি ভালোই লেগেছে। তো চলুন তাহলে আমরা এর একটা ছোটখাটো Sound Test করে ফেলি।
আসসালামু আলাইকুম। আপনারা এখন আমার যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটি সরাসরি এই নেকব্যান্ডটি থেকে রেকর্ড করা হচ্ছে এবং আপনারা নিচে কমেন্ট করে জানান যে আপনাদের কাছে এই নেকব্যান্ডে রেকর্ড করা অডিও ক্লিপটি কেমন লাগলো।
সাউন্ডের দিক থেকে বলতে গেলে এই নেকব্যান্ডটি কিন্তু প্রাইস অনুযায়ী সবার শীর্ষে থাকার কথা, কারণ এটাতে ব্যবহার করা হয়েছে বারো মিলিমিটারের ড্রাইভার। এর ভয়েস, মিড, ট্রেবল সবকিছু আমার কাছে খুবই ব্যালেন্সড বলে মনে হয়েছে। মিড সেকশন যদি বলি ঠিকঠাক আছে, ট্রেবলটা কিছুটা বেশি। বেজের কথা যদি বলি, হ্যাঁ বেজ আছে, তবে এক্সট্রিম কিছু না। বেজ থেকে খুব একটা পাঞ্চি বা থাম কোনো কিছু পাবেন না, কিন্তু ব্যালেন্সড একটা বেজ কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তারপরও যদি একটা ভালো প্লেয়ার ইউজ করেন সেক্ষেত্রে এটাকে একটু ইকুয়ালাইজ করে আর একটু বেটার বেস পাওয়া পসিবল। বাট বেজ লাভাররা অ্যাকচুয়ালি এটা থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওরকম ফুলফিল বেজ আপনারা পাবেন না, বাট যেটা আছে সেটা আপনাকে সন্তোষ করতে পারবে। ফিফটি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সাউন্ড দিলেই এনাফ, বাট এটা যদি আপনি এইটি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে এইটি পার্সেন্টে চলে যান সেক্ষেত্রে আমি কিছুটা সাউন্ডের ডিস্ট্রাকশন কিন্তু লক্ষ্য করেছি। কমফোর্টের দিক থেকেও কিন্তু এই নেকব্যান্ডটি যথেষ্ট পরিমাণ বেটার সাপোর্ট আমাকে দিয়েছে। যেহেতু ক্যাপসুলগুলো খুবই লাইট ওয়েট, তাই কানে আমি দুই তিন ঘন্টা পরে থাকার পরও কিন্তু কোনো রকম ব্যথা বা কোনো ধরনের আনইজি ফিল কিন্তু আমি করিনি। তো সেদিক থেকে এটাকেও আপ টু the mark রাখা যায়। আচ্ছা, তো এতক্ষণ যা বললাম সবই তো এই নেকব্যান্ডের পজিটিভ সাইড। তো সবই কি পজিটিভ, কোনো কি নেগেটিভ নাই? অবশ্যই আছে ভাই, দু একটা নেগেটিভ সাইডও আছে। এখন নেগেটিভের কথা যদি বলি, সেক্ষেত্রে প্রথমে যেটা আসে সেটা হচ্ছে যে এর যে ভাই ক্যাপসুলের ম্যাগনেটগুলো আছে এটা কিন্তু কোনো রকম ফাংশনাল না। I mean music শোনা অবস্থায় যদি আপনি কান থেকে খুলে এটার ম্যাগনেটটা অ্যাড করে দেন সেক্ষেত্রে কিন্তু কোনো মিউজিক প্লে বা পজ হয় না। ইভেন কি ব্লুটুথ কানেক্ট ডিসকানেক্টও কিন্তু এখান থেকে আপনারা পাবেন না। বাট এটার যে একটা বড় ভাই আছে এন টু, ওটাতে কিন্তু আবার এই ম্যাগনেটগুলো ফাংশনাল। এবং লাস্টলি যে কনসটি রয়েছে সেটি হচ্ছে এই নেকব্যান্ডে কিন্তু কোনো অ্যাপ সাপোর্ট নাই। তো অ্যাপ সাপোর্ট থাকলে এটা আরেকটু বেটার হতো আর কি। তো আসলে এই বাজেটে এর থেকে আসলে বেটার কিছু আশা না করাটাই ভালো। তো এই সকল কিছুকে বিবেচনা করে অন্তত এই প্রাইসে যেই ফিচারগুলো অফার করতেছে, আমি বলবো যে বর্তমানে এটা বাজারে one of the best neckband এই রেঞ্জের ভিতরে। মোটামুটি সব ধরনের ফিচার কিন্তু পেয়ে যাচ্ছেন এই নেকব্যান্ডে থেকে। সবচেয়ে বড় কথা হলো এর সাউন্ড কোয়ালিটি আসলে খুবই সন্তোষজনক আমার কাছে লেগেছে। তো আশা করি আপনাদের কাছে আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ আবারও চলে আসবো আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।